জাতির পিতা হিসেবে পরিচিত মহাত্মা গান্ধী সর্বভারতীয় কংগ্রেস দলের সভাপতি হিসেবে একশো বছর পূর্ণ হয়েছে বৃহস্পতিবার। গোটা দেশে এই দিনটি বিশেষভাবে পালন করেছে সর্বভারতীয় কংগ্রেস দল, যার অঙ্গ হিসাবে রাজ্য ঘটা করে দিনটি উদযাপন করা হয় সংগঠনের তরফে। এদিন সকালে প্রদেশ কংগ্রেস ভবনে জাতির পিতা হিসেবে পরিচিত মহাত্মা গান্ধীর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণের মাধ্যমে শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। পরবর্তী সময়ে দিনটির গুরুত্ব নিয়ে সংবাদ মাধ্যমের সামনে অভিমত ব্যক্ত করেন বিধায়ক তথা প্রাক্তন কংগ্রেস সভাপতি বীরজিৎ সিনহা। তিনি বলেন, জাতির পিতা মহাত্মা গান্ধী সর্বভারতীয় কংগ্রেস দলের সভাপতি হিসেবে অধিষ্ঠিত থাকার একশো বছর পূর্ণ হয়েছে এদিন, যার পূর্তি হিসাবে গোটা দেশে দিনটি যথার্থ মর্যাদার সাথে পালন করেছে কংগ্রেস দল। মহাত্মা গান্ধীর অহিংসার বাণী গোটা বিশ্বে এক অনবদ্য আলোড়ন সৃষ্টি করেছে, যার প্রেক্ষাপটে আজও জাতির জনক হিসেবে পরিচিত তিনি।
তিনম্যান স্কোয়াডে ট্যাঙ্ক দিয়ে হাজার হাজার স্টুডেন্টকে হত্যা করেছিল চীনের কমিউনিস্ট সরকার। সেই সময় দেখেছি ছাত্রদের হাতে ছিল মহাত্মা গান্ধীর সেই অহিংসা বাণী। সেই জন্য আজকে ভারতবাসী আমরা অনুভব করি যে মহাত্মা গান্ধী দেশের জন্য এবং পৃথিবীর মানুষের জন্য একটা অবতার হয়ে এসেছে।
ব্যুরো রিপোর্ট, dainik prohor।